বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা আজকে উঠান বৈঠক এখানে হচ্ছে। উঠান বৈঠকে আজকে উপস্থিত আছেন আমাদের এলাকার অত্যন্ত মুরব্বী, যে আমরা সবসময় তাকে চিনি, দেখেছি, ভালো লাগতেছে, দীর্ঘদিন পর হলে একসাথে বসতে পেরেছি। সে আজকে এখানে সভাপতি করছে, এর জন্য তাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকে উপস্থিত আছেন ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক আইয়ুব খান, যার জন্ম হয়েছে একটি রাজনৈতিক ফ্যামিলিতে, তাকে নিয়ে আমরা দল থেকে গর্ব করি। সে একটি সুন্দর চরিত্রর লোক। আরও উপস্থিত আছেন আমার যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের এবং কৃষক দলের নেতৃবৃন্দ, এলাকার মুরব্বীরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং দলের পক্ষ থেকে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা জানেন আমরা সাভারবাসী। সাভারের নামটা হয়েছে সোমবার থেকে সাভার। সাভারটা কিন্তু শান্তিপ্রিয় জায়গা। আমাদের এখানে পাঁচ তারিখে আপনারা জানেন একদিনে শেখ হাসিনা পালায় যাবার পরও আমাদের এখানে প্রায় আঠারো থেকে বিশ জন লোক মারা গেছে। তারপরে কিন্তু আমরা হিংস্র হইনি, আমরা সাভারের মানুষ শান্তিতে ছিলাম। কারো ঘরে বাইরে আমরা জ্বালাও পোলাও করিনি, মারধর করিনি। কাজেই আমাদের যারা জাতীয়তাবাদী দল করেন সাভার থেকে, আমি তাদের উদ্দেশ্যে দুটি কথা বলতে চাই। আপনারা এই শান্ত সাভারকে শান্ত থাকতে দেন। আপনারা নিজেদের ভিতরে কাদা ছড়াছড়ি করবেন না। আপনাদের ভিতরে যদি কোনো অমিল থাকে নিজেরা বসে মিল করে নেবেন, এটা যে সমাজে ছড়াবেন না। আমরা আজকে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় রাস্তাঘাট পরিষ্কার করছেন, ময়লা পরিষ্কার করছেন, খুব সুন্দর। আমি মনে করি আমার ভিতরের ময়লাটা আবার পরিষ্কার করা দরকার, কারণ আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল করি। যে জন্ম না হইলে হয়তো এই দেশ আজকে স্বাধীন হতো না। আপনারা জানেন একাত্তরের মুক্তিযুদ্ধে এক নেতা ডাক দিয়েছিল এই দেশের স্বাধীনের জন্য, কিন্তু ডাক দিয়ে সে ঘরে বসেছিল, সে কিন্তু যুদ্ধে নামে নেই, তার ফ্যামিলির কেউ যুদ্ধ করে নেই। যুদ্ধকালীন সময় তার ফ্যামিলির লোকজন তখন সাড়ে নয়শো টাকা করে ভাতা খেয়েছে, আমরা শুনেছি। সত্য মিথ্যা আপনারা যারা মুরব্বী আছেন আপনারা জানেন। এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তখন এই দেশের মেজর জিয়া নামে পরিচিত ছিল। তার ডাকে মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল এবং দেশ স্বাধীন হয়েছিল। স্বাধীনের পর কিন্তু আজকে যারা বলে আমরা মুক্তিযুদ্ধের দল, তারাই ক্ষমতা ছিল। ক্ষমতার সাড়ে তিন বছরে আপনারা দেখেছেন এই দেশের মানুষ হাহাকার ক্ষুধার্ত হয়ে গেছিল, খাবার পায়নি, বস্ত্র পায়নি, মারা যাবার পর কাফনের কাপড়ও পায়নি। আপনারা যারা মুরব্বী আছেন আপনারা জানেন সেই সময় সিপাহী বিপ্লব হয়েছিল। সেই সিপাহী বিপ্লবের সময় জিয়াউর রহমানকে এই দেশের মানুষ, এই দেশের জনতা সবাই মিলে কিন্তু তাকে প্রেসিডেন্ট হিসেবে প্রতিষ্ঠিত করেছিল, তার হাতে ক্ষমতা দিয়েছিল। এবং সে hello hello
Hello hello.
hello hello এবং সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশকে ক্ষুধামুক্ত করেছে এবং এই দেশের মানুষ খাওয়ান কাপড় সবই পেয়েছে। তখন আর মারা গেলে কাফনের কাপড় আবার হয় নাই। এবং এই দেশ থেকে আমরা জানি তখন খাওয়ান মানে ধান আমরা রপ্তানি করেছি বাইরে। কারণ কি, এই দেশটি যখন স্বাধীন হয়েছিল এই দেশে কোনো কিছু অভাব ছিল না। অভাব ছিল একটাই, দেশপ্রেম। দেশপ্রেম তাদের ভিতরে ছিল না। তারা সবাই ছিল চোর, চুরি করে এই দেশটাকে শেষ করে দিয়েছিল। আবার দেখেছেন এই ফ্যাসিস্ট সরকার এই সতেরো বছরে এই দেশটাকে শেষ করে দিয়েছে। কাজেই আমি বলতে চাই, আমরা শহীদ প্রেসিডেন্টের দল করি, আমরা খালেদা জিয়ার দল করি। খালেদা জিয়া এই দেশকে তিনবার এই দেশের প্রধানমন্ত্রী ছিল। এই দেশে কি করেছে আপনারা জানেন, কখনোই বলতে পারেননি। খালেদা জিয়া চোর ছিল, সে চুরি করেছে, তার সন্তান চুরি করেছে, এটাই বাংলাদেশের মানুষ বলতে পারেনি। কাজেই আজকে আমরা যার দল করছি তারই সুযোগ্য সন্তান তারেক রহমান। তারেক রহমান এই দেশের সন্তান, প্রেসিডেন্টের সন্তান, প্রধানমন্ত্রীর সন্তান। আমরা তার নির্দেশেই আজকে দলের সুসংগঠিত। কাজেই আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, তারেক রহমান একজন তরুণ, সে তরুণদের নিয়ে চিন্তা ভাবনা করছে, নবীনদের পাশে আছে এবং প্রবীণরাও পাশে আছে। তারুণ্যের অহংকার তারেক রহমান, আমাদের সাভারের তারুণ্যের অহংকার আইয়ুব খান।
কাজেই আমরা ঢাকা জেলা যুব দলের সবাই, ছাত্র দল, যুব দল সবাই মিলে একটি বদ্ধপরিকর, আমরা সাভারের আগামী দিনের এমপি হিসাবে একটা তরুণকে দেখতে চাই। সেই তরুণ হচ্ছে আইয়ুব খান। আমি সবার কাছে দোয়া চাই, দলের কাছে দোয়া চাই, দেশের মানুষের কাছে দোয়া চাই, বিশেষ করে আমার সাভারের উনিশের সবার কাছে দোয়া চাই। আপনারা দোয়া করবেন আমরা যেন একটা তরুণ ছেলেকে, যার ভিতরে তারুণ্যত্ব আছে, যার ভিতরে সৎ আছে, যার ভিতরে রাজনৈতিক প্রজ্ঞা আছে, মায়া মহব্বত আছে, এ ধরনের একটা লোককে যেন আমাদের দল নমিনেশন দেয়, এটা বলে এটা সবাই দোয়া করবেন তার জন্য। এটা বলে আমি শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ। আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সাভার আশুলিয়ার গণমানুষের নেতা, ঢাকা জেলা যুব দলের সংগ্রামী সাধারণ সম্পাদক এখন বক্তব্য রাখবেন। আমি বিশেষভাবে অনুরোধ করছি আমাদের আজকের এই অনুষ্ঠানের সংগ্রামী সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ আইয়ুব খানকে বক্তব্য রাখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আগামী দিনের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা আজকের সাভার পৌরসভার আট নং ওয়ার্ডের সাত নং ওয়ার্ডের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, উপস্থিত অত্র এলাকার মুরব্বী, যুবক এবং আশেপাশের মা বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন আমরা পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ একটি ফ্যাসিস্ট সরকারের কাছ থেকে আমাদের এই রাষ্ট্র মুক্তি পেয়েছে। সেই ফ্যাসিস্টদের কি কাজ ছিল? তার প্রধান কাজ ছিল আমাদের স্বাধীনভাবে যে কথা বলার যে প্রবণতা সেটাকে রোধ করা। তারা সেটাকে সেই কণ্ঠকে রোধ করেছিল। আমাদের ভোটাধিকার, যেটাকে আমরা ঈদের উৎসবের মতো পালন করি ভোটের দিনকে, সেই ভোটকে তারা কেড়ে নিয়েছিল। সেটা জাতীয় সংসদের নির্বাচন বলেন, উপজেলার নির্বাচন বলেন, পৌরসভার নির্বাচন বলেন বা ইউনিয়ন পরিষদের নির্বাচন বলেন, পাশাপাশি বিভিন্ন স্কুল কলেজের নির্বাচনেও কিন্তু তারা সেই একদলীয় তাদের সেই কণ্ঠরোধের আয়োজন কিন্তু সারা দেশে চলেছে। তাদের সেই ফ্যাসিস্ট আচরণ আমরা পদে পদে দেখেছি। সেখান থেকে ছাত্র জনতার সম্মিলিত আন্দোলনে তাদের প্রতিরোধের মুখে সেই ফ্যাসিস্ট সরকারের পতন হয়। ঠিক তারই ধারাবাহিকতায় আমরা বিগত সতেরোটি বছর এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের পাশে থেকে আপনাদের সাথে নিয়ে আন্দোলন সংগ্রাম করেছে। কিসের জন্য? আপনাদের সেই ভোটাধিকার, আপনার যত নাগরিক সুবিধা, নাগরিক অধিকার, আপনি বাংলাদেশের নাগরিক, স্বাধীনভাবে চলবেন, স্বাধীনভাবে কথা বলবেন, সেই অধিকারের জন্য আমরা সতেরোটি বছর আন্দোলন সংগ্রাম করেছি। সেই আন্দোলনের বাস্তব রূপ হয়েছে ছাত্র জনতার সম্মিলিত অভ্যুত্থানের মাধ্যমে। আমরা আগামী দিনে ফেব্রুয়ারিতে যে আপনাদের সেই কাঙ্ক্ষিত ভোট, যে ভোট আপনারা বিগত দিনে দিতে পারেননি, একটি বিনা ভোটের সরকার গঠন করেছে, একটি রাতের বেলায় ভোট হয়েছে নিশিরাতে, আরেকটি ডামি নির্বাচনের মাধ্যমে তারা সরকার গঠন করেছে। সেই ভোটের অধিকার ফিরিয়ে নেওয়ার জন্য এই আন্দোলন সংগ্রাম, সেই আন্দোলনের ফসল ফেব্রুয়ারি মাসের যে সাধারণ নির্বাচন হবে, জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে আমার দল কি চিন্তা করে, আমার নেতা জনাব তারেক রহমান আগামী দিনের ভবিষ্যৎ নিয়ে কি চিন্তা করে, যুবক ভাইদের নিয়ে কি চিন্তা করে, আধুনিক বাংলাদেশ বিনির্মাণে তার কি চিন্তা, আমরা অতীত থেকে, ইতিহাস থেকে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের সূচনা হয়েছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী হিসেবে ফ্যাসিস্ট এবং স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে। ঠিক তারই ধারাবাহিকতায় আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান আগামী দিনের যে যুব সমাজ আছে তাদেরকে তাদের আধুনিক চিন্তা চেতনার মাধ্যমে কিভাবে দেশকে এগিয়ে নেওয়া যায় তার আলোকে তার সেই চিন্তা ভাবনার বইয়ের প্রকাশ হলো আমাদের এই একত্রিশ দফা। এই একত্রিশ দফার আলোকে আগামী দিনের রাষ্ট্র কিভাবে যদি আপনারা তার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষের প্রতীকের ক্যান্ডিডেটকে আপনারা ভোট দেন, নির্বাচিত করেন এবং বিএনপি যদি ক্ষমতায় অধিষ্ঠিত হন, তাহলে আপনাদের এই একত্রিশ দফার আলোকে আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করবেন, এটি তিনি প্রতিশ্রুতিবদ্ধ। আপনারা ইতিমধ্যে দেখতে পেরেছেন আমরা একটি ফ্যাসিস্ট সরকারের কাছ থেকে মুক্ত হয়ে আরেকটি ফ্যাসিস্টের জানি উদ্ভব না হয়, আর আরেকটা ফ্যাসিস্ট জানি তৈরি না হয়। বিএনপি একটি সর্ববৃহৎ দল, সেই দলে ভালো খারাপ অনেক নেতাকর্মী আছে। তার জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান কি করেছেন এটা কিন্তু আপনাদের জানতে হবে। যে দলের সিদ্ধান্তের বাহিরে ফ্যাসিস্ট হওয়ার চিন্তা করেছে, সেটা চাঁদাবাজি হোক, দখলবাজি হোক, দুর্নীতি হোক, তার প্রমাণ নিয়ে বিভিন্ন তথ্য উপাত্তর মাধ্যমে আমাদের কিন্তু সাত হাজার নেতাকর্মীকে কিন্তু উনি বহিষ্কার করেছেন। এটা বিগত দিনে আপনারা শুনেছেন কিনা আমি জানি না, কোনো দল করেছে কিনা সেটাও আপনাদের জানা আছে কিনা আমি জানি না, কিন্তু আমার নেতা জনাব তারেক রহমান এই ব্যাপারে বিন্দু মাত্র ছাড় তার নেতা কর্মীকে দিচ্ছে না। তাই আপনারা তার উপরে পুরো আস্থা রাখতে পারেন, বিশ্বাস রাখতে পারেন। যদি আপনারা জনাব তারেক রহমানকে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আনেন, তাহলে আপনাদের সকলকে সাথে নিয়ে সকল দুর্নীতি, অত্যাচার, নির্যাতন, সকল ভেদাভেদ বলে সকলকে কাছে নিয়ে তিনি আগামী দিনে রাষ্ট্র গঠন করবেন। আধুনিক যুব সমাজের আধুনিক চিন্তা নিয়ে তার সেই রাষ্ট্র কাঠামো তিনি গঠন করবেন। সেই রাষ্ট্র কাঠামোর মধ্যে তার মানবিক দিক, তার বিচার ব্যবস্থা, কৃষকের ব্যবস্থা, শ্রমিক ভাইয়ের ন্যায্য অধিকার, স্বাস্থ্য ব্যবস্থা, অর্থনৈতিক খাত, আমাদের রাষ্ট্রের ভৌগোলিক অখণ্ডতা অখণ্ডতা, সামরিক বাহিনীকে আধুনিকায়ন, আমাদের আইনকে আবার যেন সচল হয়, যে আইনের যে স্তূপ, আদালতে যে মামলার যে স্তূপ, এগুলিকে কিভাবে নিরসন করা যায় তার জন্য কিন্তু তার উদ্যোগ আছে। তিনি সংসদ সদস্যরা কিন্তু দলের বিরুদ্ধে ভোট দিতে পারত না, তিনি সেটাকে উন্মুক্ত করে দিবেন। সেটা রাষ্ট্রের দুই একটা রাষ্ট্র এবং অর্থনৈতিক কিছু অপশন আছে, তার বাইরে যত সংসদে যত বিল আসবে সে জায়গায় আপনি আপনার স্বাধীন মত প্রকাশ করতে পারবেন।
এটাও তিনি প্রবর্তন করবেন। এবং তিনি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আসলেন, এই দল যে সরকার প্রধান হবে সে দুইবারের বেশি সরকার প্রধান থাকতে পারবে না, সেটা যে দলেরই হোক, যে ব্যক্তি হোক। এগুলি তার আগামী দিনের চিন্তা। যদি আপনারা তাকে রাষ্ট্র ক্ষমতায় দেন, বিএনপির ক্যান্ডিডেটকে ধানের শীষে ভোট দেন, ওনার সুনির্দিষ্ট নির্দেশনা তার নেতাকর্মীদের, আপনারা সকল ভেদাভেদ ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা সাধারণ জনগণের দ্বারে দ্বারে যান, দুয়ারে যান, তাদেরকে বোঝান আগামী দিনে বিএনপি জনাব তারেক রহমান জাতির জন্য কি কি করতে চায়। ঠিক তারই আলোকে আমরা আজকে এখানে তার সেই বার্তা নিয়ে আমার আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আমরা আপনাদের কাছে জনাব তারেক রহমানের আগামী দিনের আপনাদেরকে নিয়ে যে চিন্তা, তার জন্য সহযোগিতা করবেন ধানের শীষের ক্যান্ডিডেটকে ভোট দিয়ে। শুধু একটি দলের অপপ্রচারের ভিতরে কান দিবেন না। আমার দল, আমাদের যে নেতাকর্মীরা লাইনচ্যুত হচ্ছে তাদের কিন্তু সাংগঠনিকভাবে ব্যবস্থা নিচ্ছেন। আর একটি দল বিভিন্ন এআইয়ের মাধ্যমে ভিডিও ফুটেজ বানিয়ে ফেসবুকে অপপ্রচার চালাচ্ছে, এই জনপ্রিয় দলকে কিভাবে মানুষের মনের ভিতরে দাগ কাটিয়ে দেওয়া যায়। আপনারা সেখান থেকেও সাবধান থাকবেন। এই সাভার উনিশে যাকেই আমার দল বিএনপি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান ধানের শীষ প্রতীক দিবে, আমরা সকলেই তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। আমরা যেহেতু দল করি, স্বপ্ন সবারই থাকে, তাই আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের সেবা করতে পারি, দল যেন আমাদের মূল্যায়ন করে, এই আশা এবং প্রত্যাশা রেখে যারা আজকের এই অনুষ্ঠান আয়োজন করেছেন, যারা আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, সকলে আমার নেতার বার্তাটা পৌঁছে দিবেন দাঁড়ে দাঁড়ে। কারো অপপ্রচারে কান নয়, আমরা সকলেই সকলের সাথে ভ্রাতৃত্বর বন্ধনে আবদ্ধ হয়ে আমার দলের জন্য ভোট প্রার্থনা করব এবং তাদের বিপদে আপদে আমরা সকলেই পাশে থাকব, এই আশা এবং প্রত্যাশা রেখে সকলকে একতাবদ্ধ হয়ে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
সম্মানিত প্রধান অতিথিকে অত্যন্ত জ্ঞানগর্ভ বক্তব্য দেওয়ার জন্য তিনি তার বক্তব্যে একত্রিশ দফা বাস্তবায়নের যে মূল ধারাগুলো তুলে ধরেছেন, আমরা চাইব এই সাত নং ওয়ার্ডের যুবদল ছাত্র দলকে সাথে নিয়ে, স্বেচ্ছাসেবক দলকে সাথে নিয়ে এবং আপামর জনগণদেরকে সাথে নিয়ে আমাদের এই একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে পৌঁছে যাবেন।
খালি খালি দাঁড়ায় সবাই সালাম দিবেন, আর কিছু করবেন না। বইয়ে বইয়া খালি সালাম দিবেন, আপনি সালাম দিবেন, আর করবেন আজকে সমাপ্ত করে দিলাম।
এই পর্যায়ে আমরা আমাদের আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মোহাম্মদ মহসিন নানাকে বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বসে দেন, বসে দেন।
আসসালামু আলাইকুম। আমি তো বক্তৃতা দিতে পারবো না, আমার শরীরটা অসুস্থ। তবে যাই হোক, আমরা যে উদ্দেশ্যে বসছি, আমরা বহুত কষ্ট করছি, তবে এইটা মনে করে আপনারা ভোট দিয়েন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমাদের আজকের অনুষ্ঠান এখানে শেষ। আর যে যেখানে বসে আছেন বসে আছেন সবাইকে অনুরোধ করছি।